আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই হার্ট শেপের ম্যাটটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি হচ্ছে উল সুতা ইউজ করেছি। এখানে বন্ডের সুতা নিয়েছি আর হুক সাইজ হচ্ছে থ্রি এম এম। এই উল সুতোগুলোর হচ্ছে বের করার নিয়ম হচ্ছে মাঝে, এই যে মাঝে হচ্ছে সুতার মুখটা থাকে, এখান থেকে টান দিলে সুতাটা বের হয়ে আসবে। প্রথমে আমরা এখানে স্লিপ not করে নেব। এরপর চেন করতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। চেন করার পর এই যে শুরুতে যে চেন করেছি এখানে হুকটা ঢুকিয়ে একটি লুপ আনতে হবে এবং এই লুপটার মধ্যে দিয়ে বের করে নিতে হবে। তাহলে এখানে একটা রিংয়ের মতো সার্কেল তৈরি হয়ে গেছে। এখন এই সার্কেলের মধ্যে কাজ করতে হবে। তিনটা চেন নিব, তিনটা চেন সমান একটা ডাবল crochet. এরপরে হুকে লুপ নিব এবং এই যে এই রিংয়ের মধ্য দিয়ে হুক নিয়ে গিয়ে একটি লুপ আনবো, তাহলে হুকে তিনটা লুপ হলো। এরপর একটা লুপ এনে প্রথমে দুটা লুপ বের করে দিব, এরপরে দুটা লুপ বের করে দিব, ডাবল crochet হয়ে গেল। এভাবে আবারও ডাবল crochet করব। হুকে লুপ নেব, এরপর রিংয়ের মধ্যে দিয়ে হুকটা নিয়ে গিয়ে আরেকটা লুপ আনবো। হুকে তিনটা লুপ হলো। এরপর একটা লুপ নিয়ে প্রথমে দুটা লুপ বের করে দিতে হবে, তারপরে দুটা লুপ বের করে দিতে হবে। একইভাবে এইভাবে এই সার্কেলের মধ্যে আমরা এগারোটা ডাবল crochet করে নেব। আর এখানে শুরুতে যে তিনটা চেন করেছি, তিনটা চেন সমান একটি ডাবল crochet, তাহলে এখানে টোটাল বারোটা ডাবল crochet হবে। একইভাবে আমি এখানে ডাবল crochet করে নেব। এগারোটা ডাবল crochet করা শেষ, তাহলে এখানে টোটাল বারোটা ডাবল crochet হলো। এবং শুরুতে যে তিনটা চেন করেছিলাম, এই তিনটা চেনের তিন নাম্বার চেনের মধ্য দিয়ে হুক নিয়ে গিয়ে একটি লুপ আনবো এবং এরপর এই লুপের এই লুপের মধ্যে দিয়ে বের করে নেব। তাহলে এখানে স্লিপ স্টিচ হয়ে গেল। এরপরে এখানে বারোটা ডাবল crochet আছে, বারোটা ডাবল ক্রোশের মাথায় দুইটা করে অর্থাৎ টোটাল চব্বিশটা ডাবল crochet করতে হবে। এর জন্য শুরুতে তিনটা চেইন করব এবং হুকের লুপ নিয়ে তার পরবর্তী যে ঘর আছে পরবর্তী ঘরে দুইটা ডাবল crochet করব। শুরুতে একটা ডাবল crochet করলাম এবং সেম ঘরে আরও একটি ডাবল crochet করব, তাহলে দুইটা ডাবল crochet হলো। পরের স্টিচে হুকে লুপ নিয়ে একই স্টিচে দুইটা ডাবল crochet করব।
এক, দুই। এখানে প্রত্যেকটা ডাবল ক্রোশের মাথার উপরে দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে। অর্থাৎ শুরুতে আমরা যে বারোটা ডাবল ক্রোশি করেছিলাম, এই বারোটা ডাবল ক্রোশের উপরে টোটাল চব্বিশটা ডাবল ক্রোশি হবে। আমি এখানে প্রতিটা স্টিচের উপরে দুইটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। সবগুলো করা হয়ে গেছে এবং শুরুতে যে তিনটা চেন করেছিলাম, এই তিনটা চেনের ঘরেও শেষে আমি একটি ডাবল ক্রোশি করে দিব, তাহলে এই ঘরে দুইটা ডাবল ক্রোশি হয়ে যাবে। এই যে এখন তিনটা চেনের তিন নাম্বার চেনের মধ্য দিয়ে হুক নিয়ে গিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিতে হবে। নেক্সট রাউন্ড করার জন্য শুরুতে আবার তিনটা চেন নিব এবং এর পরবর্তী ঘরে ওয়ান ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে টু ডাবল ক্রোশি করব, এক, দুই, এবং এরপর পরের ঘরে ওয়ান ডাবল ক্রোশি। অর্থাৎ এই রাউন্ডের কাজ হচ্ছে প্রথমে একটা সিঙ্গেল ডাবল ক্রোশি করব এবং পরবর্তী ঘরে একই ঘরে দুইটা double crochet, one double crochet, two double crochet, এভাবে পুরো রাউন্ডটা করতে হবে। ওয়ান ডাবল ক্রোশি করলাম, এর পরবর্তী ঘরে একই ঘরে দুইটা ডাবল ক্রোশি করব। এইভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। এবং লাস্টে এসে এই যে শুরুতে যে তিনটা চেন করেছিলাম, এই তিনটা চেনের ঘরে একটি ডাবল ক্রোশি করে নিব, তাহলে এখানেও দুইটা ডাবল ক্রোশি হয়ে যাবে। এবং তিনটা চেনের তিন নাম্বার চেইনের মধ্য দিয়ে হুকের লুপ নিয়ে এসে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিতে হবে। রাউন্ড ফোর। নেক্সট রাউন্ড করার জন্য শুরুতে তিনটা চেইন নিব এবং হুকের লুপ নিয়ে পরের ঘরে হচ্ছে একটা ডাবল ক্রোশি করব, এর পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ পরপর দুইটা ঘরে সিঙ্গেল করে দুইটা ডাবল ক্রোশি করলাম এবং তিন নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল ক্রোশি করতে হবে, এক, দুই।
এই রাউন্ডের কাজ হচ্ছে এই যে পরপর দুইটা ঘরে একটা একটা করে দুইটা ডাবল ক্রোশি করব এবং তিন নাম্বার ঘরে গিয়ে তিন নাম্বার একই ঘরে হচ্ছে দুইটা ডাবল ক্রোশি করব। অর্থাৎ পরপর দুইটা ঘরে ওয়ান ডাবল ক্রোশি করে করতে হবে এবং তিন নাম্বার ঘরে গিয়ে একই সাথে দুইটা ডাবল ক্রোশি করতে হবে। এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। পুরো রাউন্ড করা শেষ, লাস্টের অংশ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দুইটা ঘর বাকি আছে, এখানে সিঙ্গেল করে দুইটা ডাবল ক্রোশি করে নিলাম এবং তিনটা যে চেইনের ঘর আছে এখানে একটা ডাবল ক্রোশি করব, তাহলে এখানে দুইটা ডাবল ক্রোশি হয়ে যাবে। এবং তিন নাম্বার চেইনের মধ্য দিয়ে হুক নিয়ে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নিতে হবে। এরপর হার্টের যে শেপ, সেই শেপটা দেওয়ার জন্য লাস্ট রাউন্ড এটা। শুরুতে আমরা যেখানে জয়েন করেছি ঠিক এখানে মিডিল পয়েন্ট হিসেবে ধরে নিয়ে এটা ভাঁজ করতে হবে এবং সমান ভাগে সমান ভাগে ভাগ করে এখানে স্টিচ স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিতে হবে মিডিল বরাবর। এরপর পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশি, এর পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। হুকে লুপ নিব এবং স্টিচের মধ্য দিয়ে নিয়ে এসে তিনটা লুপ একসঙ্গে বের করে দেব। এই যে দুইটা হাফ ডাবল ক্রোশি করেছি এবং তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করব, ওয়ান ডাবল ক্রোশি। এর পরবর্তী ঘরে ট্রিপল ক্রোশি করব। এই জন্য হুকে দুইবার লুপ নেব। হুকে দুইবার লুপ নিয়ে পরবর্তী ঘরের মধ্যে হুকটা ঢুকিয়ে নেব। এরপর একটি লুপ আনবো, তাহলে হুকে টোটাল চারটা লুপ হলো। এরপর একটা লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, আবার হুকে লুপ এনে শেষের দুইটা লুপ বের করে দিব। অর্থাৎ এখানে ডাবল ক্রোশির বেলায় দুইবার লুপ বের করতে হয় আর এবার তিনবার। সেম ঘরে আমি আরও একটি ট্রিপল ক্রোশি করবো, এই জন্য হুকে দুইটা লুপ নিব এবং একই ঘরে থেকে একটি লুপ এনে একটি লুপ এনে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব। মানে একটা ঘরের মধ্যে আমি দুইবার ট্রিপল ক্রোশি করে নিলাম। আবার হুকে দুইবার লুপ নিব এবং তার পরবর্তী ঘরে একইভাবে দুইটা ট্রিপল ক্রোশি করে নেব, এক দুই। তার পরবর্তী ঘরে আবারও দুইটা ট্রিপল ক্রোশি করব।
এক, দুই, অর্থাৎ এখানে আমি তিনটা ঘরের উপরে দুইটা দুইটা করে টোটাল ছয়টা ট্রিপল ক্রোশি করে নিয়েছি। এই মার্ক করা পর্যন্ত অর্ধেক। তো এইখানে আমি আবার হুকে লুপ নিলাম এবং তার পরবর্তী স্টিচে ওয়ান ডাবল ক্রোশি করে নিচ্ছি। তার পরবর্তী ঘরে আবার ওয়ান ডাবল ক্রোশি, এরপরে হাফ ডাবল ক্রোশি করব। হুকে লুপ নিব, একটি লুপ এনে তিনটা লুপ একসঙ্গে বের করে দিব। এটা হচ্ছে হাফ ডাবল ক্রোশি। তার পরবর্তী ঘরে এবার সিঙ্গেল ক্রোশি করে নেব। হার্ডের এইখানের অংশটার কাজ শেষ। এবার বাকি যে এগুলো আছে এগুলো হচ্ছে সিঙ্গেল ক্রোশি করে নিয়ে আসবো। এখানে আমি টোটাল বারোটা ঘরের উপরে বারোটা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। প্রতিটা স্টিচের পর একটা করে সিঙ্গেল ক্রোশি করব। এখানে আমি বারোটা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এরপর হার্ডের যে নিচের অংশটা, এই নিচের শেপটা দেব। এরপরের ঘরে হাফ ডাবল ক্রোশি করতে হবে, ওয়ান হাফ ডাবল ক্রোশি। তারপরের ঘরে আবারও একটি হাফ ডাবল ক্রোশি করব। এখানে দুইটা হাফ ডাবল ক্রোশি করলাম এবং তার পরবর্তী ঘরে হচ্ছে একটি ডাবল ক্রোশি করব। এবং এই যে মার্ক করা ঘর, এইখানে হচ্ছে মিডিল বরাবর এই ঘরে হচ্ছে ট্রিপল ক্রোশি করতে হবে। আমি এই মিডিল ঘরে দুই একই ঘরে দুইটা ট্রিপল ক্রোশি করে নিব। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। মার্কারটা খুলে নিয়ে এখানে কাজ করতে হবে। দুইটা ট্রিপল ক্রোশি করা শেষ। এর পরবর্তী ঘরে ওয়ান ডাবল ক্রোশি, নেক্সট ঘরে ওয়ান ডাবল ক্রোশি, এরপরে হচ্ছে দুইটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। এবং আগের মতো আমি পরপর বারোটা ঘরে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। প্রতিটি স্টিচের পর একটি করে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখানে আমি টোটাল বারোটা সিঙ্গেল ক্রোশি করেছি বারোটা ঘরের উপরে।
এই যে, এবং এই পাশে ঠিক যেইভাবে হার্ট শেপের এই অংশটা করেছিলাম এই পাশেও এখন একইভাবে করতে হবে। শুরুতে হাফ ডাবল ক্রোশি করে নিলাম, এরপরে ওয়ান ডাবল ক্রোশি, তারপরের ঘরে ওয়ান ডাবল ক্রোশি এবং তার পরবর্তী ঘরে দুইটা ট্রিপল ক্রোশি করে নেব, এক দুই। তার পরবর্তী ঘরে আবারও দুইটা ট্রিপল ক্রোশি, তারপরের ঘরে আবারও দুইটা ট্রিপল ক্রোশি। অর্থাৎ এখানে শুরুতে one half double crochet, one double crochet এবং তিনটা ঘরে দুইটা দুইটা করে টোটাল ছয়টা ট্রিপল ক্রোশি করে নিয়েছি। এর পরের স্টিচে ওয়ান ডাবল ক্রোশি, তারপরে ওয়ান ডাবল ক্রোশি, তারপরের ঘরে ওয়ান হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে হাফ ডাবল ক্রোশি এবং লাস্টে সিঙ্গেল ক্রোশি করে একটা চেইন করে সুতোটা বাড়িয়ে কেটে নিয়েছি। এই যে এখানে আমার হার্ট শেপ হয়ে গেছে। লাস্টে সাদা কালার দিয়ে যে বর্ডারের অংশটা করা ছিল এখন সেটা করব, এর জন্য স্লিপ not করে নিলাম এবং মিডিল বরাবর এটা সেট করে নিতে হবে। একদম মিডিলে এটা জয়েন করে নিব। একটা চেইন করে নিলাম। এর পরবর্তী ঘরে একটা সিঙ্গেল ক্রোশি। আর দেখতে পাচ্ছেন এই যে বাড়তি যে সুতাগুলো আছে আমি কাজের মাধ্যমে এই সুতাগুলো হাইড করে নেওয়ার চেষ্টা করছি, তাহলে পরবর্তীতে আর হাইড করা লাগবে না, কাজের মধ্যে হাইড হয়ে যাচ্ছে।
এরপর হুকে লুপ নেব এবং একটা ঘরে চেন বাদ দিয়ে পরবর্তী ঘরে অর্থাৎ দুই নাম্বার ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশি করব। একই ঘরে আমি টোটাল পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। দুই, তিন, চার, পাঁচ। আমি একই ঘরে পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং এরপরে যে ঘর আছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপরে আবার হুকে লুপ নেব এবং তার পরবর্তী ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ঘরে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়ে নেক্সট ঘরে ওয়ান সিঙ্গেল ক্রোশি। এরপরে একটা ঘর বাদ দিব এবং সেকেন্ড ঘরে গিয়ে আবারও পাঁচটা ডাবল ক্রোশি করব। হুকে লুপ নিয়ে একটা ঘর বাদ দিয়ে দুই নম্বর ঘরে গিয়ে পাঁচটা ডাবল ক্রোশি এবং নেক্সট ঘরে ওয়ান সিঙ্গেল ক্রোশি করে করে নেব। সেম প্রসেসে পুরো রাউন্ডটা করে নিতে হবে। আমি এই মিডিল বরাবর এসে আপনাদেরকে আবার দেখিয়ে দেব। এখানে অর্ধেকটা আমার করা শেষ এবং মিডিল বরাবর এটা খেয়াল রাখবে, এই মিডিল বরাবরই যেন এই ঘরটা হয়, একদম মিডিল বরাবর। এইখানে হুকে লুপ নিয়ে পাঁচটা ডাবল ক্রোশি করব। পাঁচটা ডাবল ক্রোশি করে তারপরের ঘরে ওয়ান সিঙ্গেল ক্রোশি করে নেব এবং একই প্রসেসে পুরোটা করে নিয়েছি। পরের স্টিচে সিঙ্গেল ক্রোশি করব। এবং শুরুতে যে যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেইখানেই একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এরপর এক্সট্রা একটি চেন করব এবং সুতাটা একটু বাড়িয়ে তারপরে কেটে নেব। এই যে বাড়তি সুতাটা দেখছেন, এটি হচ্ছে নিডলের মাধ্যমে হাইড করে নিতে হবে। আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি।
যেই কালার সুতো হবে সেটা সবসময় চেষ্টা করবেন সেই কালার সুতোর মধ্য দিয়ে সুতোটা হাইড করার জন্য। এবং এটা আমি ব্যাক পার্ট করে নিচ্ছি। ব্যাক পার্টে সেম এই সাদা কালার কাজের মধ্য দিয়ে সুতোটা হাইড করে নিব। আর শুরুতে যে যেখান থেকে আমি শুরু করেছিলাম এইখানে যে সুতোটা আমি কাজের মাধ্যমে হাইড করে নিয়েছিলাম, তখন আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন আমাদের ম্যাটটা পুরোটা রেডি। তো পুরো টিউটোরিয়ালটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো পর্যন্তই। আর এটা সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চওড়া সাড়ে চারের একটু বেশি কম এরকম হবে, লম্বাটাও এমনই।